বাগানের মধ্যে যে কলা পাতায় বসে আছে।
বাইরে থেকে প্রচুর পরিমাণ অবজেকশন আসতেছে। আপনি ওবায়দুল কাদের ইন্ডিয়া আওয়ামী লীগ বিএনপি বাদ দেন, জামাত বাদ দেন, দিয়ে আপনি হাদিস কোরআনের কথা বলেন।
দিয়ে এই কথাটা বলা দরকার।
তার বারবার প্রচন্ড পরিমাণে
আমাদের সবাই তো সম্মিলিত।
বসেন বসেন বসেন। আমি তো এনে আওয়ামী লীগ বিএনপি জামাতের কথা বলতে আসি না, আসছি আমি বোঝানোর জন্যে যে কথাগুলো বলছি, উদাহরণ দিতে যেয়ে। আচ্ছা আচ্ছা, আমি বলি, এই দেশে ভারতে প্রচার হচ্ছে যে মুসলমান, এই দেশে মুসলমানরা হিন্দুদের নির্যাতন করছে, আর আমি প্রমাণ দিচ্ছি বরং এই দেশে মুসলমান নির্যাতিত হচ্ছে। বলেন ঠিক কিনা? মুসলমান নির্যাতিত হচ্ছে কিনা? আমি তো নির্যাতনের না, উনার সমস্যাটা কি? সমস্যাটা কি আপনার? আমি এখানে তো কোনো দলের কথা বলছি, আপনার সমস্যা কি?
আসসালামু আলাইকুম হুজুর, একটুখানি কথা শোনেন, একটুখানি কথা শোনেন,
না, আপনার সমস্যাটা কি? আমি তো এখানে, ভাই বসেন বসেন, সবাই সবাই বসেন বসেন, আমার কথাটা
একটুখানি কথা শোনেন হুজুর, একটু আপনি কথা শোনেন, একটু আমার কথাটা একটু শোনেন হুজুর। আপনি কোরআনের তাফসির করবেন, তাফসিরের ভিতরে যদি এগুলো আসে, আপনি
বসেন বসেন বসেন
তাফসিরের ভিতরে আসলে এগুলো বলেন, তাফসিরের ভিতরে যদি এগুলো আসে আপনি বলেন।
বসেন বসেন, সবাই বসেন বসেন, আমি কথা বলছি, বসেন, পরিবেশটা সুন্দর করে দেন, বসেন বসেন, আমার কথাটা তো বুঝবেন আগে।
আচ্ছা বসেন,
আরে বাবা, আপনারা মনে করছেন রাজনীতির কথা বলছি, আমি তো বুঝাইনি। বসেন আগে, বসেন, সবাই বসেন বসেন বসেন,
হ্যালো, এই সম্মানিত ভাইরা, আমার দিকে একটু লক্ষ্য করেন আপনারা।
বসবেন তো, আমি বলেনি, আমার ভাই বোঝে নাই, আমি বুঝাচ্ছি, বসেন, আমি বুঝাই, বসেন, একটু বসেন, পরিবেশ করেন, আমি বলেনি, আমি বুঝাই, আমি বুঝাই, বসেন বসেন বসেন
কোরআনের তাফসির থেকে করেন, কোরআনের বাইরে
বসেন
আমি বলি, সম্মানিত ভাইরা আমার শোনেন, আমি বলছি স্টেজে 5 তারিখের পরে বাধা দেওয়া উচিত হয়নি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা একটু শান্ত হন। ভাই
বসেন তো, বসেন তো, আমি বলেনি বাবারে, তা আমি তো বলছি, বসেন বসেন, একটু বসেন, আমরা পরিবেশ করি, বসেন ভাইয়েরা, বসেন।
বসি।
আর এই এই মুসলমান হইলে বসেন, মুসলমান হইলে বসেন,
সবাই বসেন, একটু বসেন।
বসেন
হ্যাঁ, মুসলমান হইলে সবাই বসি।
বসেন, আমি বলছি বসেন। আচ্ছা বসেন বসেন ভাইয়েরা আমার, ওগো আমার ভাইয়েরা,
আমাদের আমন্ত্রিত
হুজুর এখন কোরআন থেকে
বসেন,
কি হবে বিদ্যা শিখে গান
শোনেন, আপনাদের অনুরোধ, আমার জানি এখানে অধিকাংশ জামাত ইসলামের লোক আছে, তবু আপনাদের অনুরোধ, জামাত ইসলাম কোন বিশৃঙ্খলা করবে না, কথা বলেন ঠিক কিনা?
বসেন তো, বসেন। এই পাশে একটু বলতে তো দিবেন।
ওই ভাই এবং আমি তো বলেছি, আপনারা তো বসেন, উচিত হয়নি আপনার আপনার
বসেন, আমি বলছি, বসেন, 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 বসেন। আমি কথাটা শুনি। এই বসেন তো।
বসেন বসেন।
আরে বাবা, আমি বলেনি, আমার কথাটা শোনেন একবার। এই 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 বসেন, এক মিনিট, এক মিনিট, আর পরিবেশ ঘোলা করা যাবে না। আমি বলেনি
যে বক্তাকে
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। ঠিক না বে ঠিক? ভাই ভাই ভাই, আমার ভাই ভালো, সবার হাতে পায়ে ধরে বলছি, একটু শোনেন, আমার কথাটা শোনেন। আমি যেটা বলতে চেয়েছি ভাই, একবার স্যার বলল কি, তোমরা একটা কবিতা লিখে নিয়ে আসো। কি নিয়ে আসো? কবিতা। যে যা পারো কবিতা লিখবা। তো কবিতা লিখেছে। আমি বলিনি ভাই, ভাই আমি বলিনি, আমার কথাটা তো বুঝবেন ভাই। ভাই বসেন, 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 আমার পাশে বসেন, আমার পাশে বসেন, এখানে। আচ্ছা আমার পাশে বসেন ভাই, আমি বুঝাইনি। আমি বসেন, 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 বসেন। এই আমার ভাই বলছে বাইরের তো অভিযোগ করছে, আমরা তো বাইরেতে আসলাম, কি এর অভিযোগ রে? আমি কি কথা বলি আপনারা জানেন না? এই আপনারা জানেন কি না? আমার দাওয়াত দিছেন কি না জেনে? আপনারা জানেন না কবির কি কথা বলে? আওয়ামী লীগের আমলেও যে কথাগুলো বলেছি এখনো সেই কথাগুলো বলছি। আওয়ামী লীগের আমলেও আমি ওবায়দুল কাদেরকে ছাড়ি নাই, সুতরাং এখনো ছাড়ার কোনো প্রশ্ন আসে না। যারা পালিয়ে গেছে তাদের আবার কিসের কথা?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, নারায়ে তাকবীর,
যেই
ইসলামের শত্রুরা।
দেশের নেতা, যেই দলের নেত্রী, যেই দলের এমপি, যেই দলের চেয়ারম্যান তাদের কর্মীদের রেখে পালিয়ে যায়, তাদের বাংলাদেশে কথা বলার অধিকার নাই। এতগুলো জনগণ, সাধারণ জনগণ যারা নুহ নবীর কিস্তি মনে করে নৌকায় উঠেছিল, আর আপনারা নিজেরা নিরাপত্তার সাথে দাদার দেশে চলে গেলেন, আর জনগণ কুপান খায়। আপনারা কিসের নেতা? কিসের নেতা আপনারা? এই দেশে 300 সংসদ সদস্য পালিয়ে গেল, আর চার দোকানের বিড়িখোর বলে হুজুর রাজনীতি করা যাবে না।
চায়ের দোকানের গাঞ্জাখোর বলে হুজুর এই কথা চলবে না, তোমার প্রধানমন্ত্রী তো দাদার দেশে চলে গেছে, তুমি কথা বলো। এবার বলি শোনেন, এবার বলি শোনেন, আমি বলতে চেয়েছি একবার এক টিচার ছাত্রদের বলল তোমরা কবিতা লিখে আনবা। কি লিখে আনবা? কবিতা। কবিতা লিখেছে এক ছাত্র, চোখের জল, চোখের জল উঠিয়াছে কপালে। কোথায়? কোথায়? এই চোখের জল উঠিয়াছে কপালে, কোথায় উঠেছে? কথা কয় না, কোথায় উঠেছে? এটা কি কবিতা হইল? চোখের জল কপালে ওঠে? এই পাশে একটু বলতে তো দিবেন।
ওই পাশে সব বিএনপি লোক।
বাবারে, বিইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন থেকে বলা হবে তখন চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। কথাটা কার? আল্লাহর কথা যদি মানেন তাইলে চুপ থাকতে হবে। আল্লাহকে না মানলে আমার কিছু বলার নাই, আল্লাহকে মানলে চুপ থাকতে হবে। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি দেখতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। মুসলমান হইলে চুপ থাকবেন, ব্যাস। আমি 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 বলছি, আমি বলিনি, আমার শেষ পর্যন্ত তো যাইতে দেন। আমি বলছি চোখের জল উঠেছে কপালে, স্যার বলল তোমার কবিতা হয় নাই। কেন হয় নাই? চোখের জল তো কপালে ওঠে না। তখন ছাত্র বলতেছে আমার পরের লাইন হলো পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে। পা দুটো বাঁধা ছিল কোথায়? কদমের ডালে। তাইলে চোখের জল কি কপালে যায় না? যায় না, যায় না, যায় না। তো আমি যেটা বলতে চাইছি সে লাইনই তো আপনারা বুঝলেন না। আমি বলছি এই দেশে আমরা 5 তারিখের পরে কোনো হিন্দুকে নির্যাতন এই দেশে হইতে দেখি নাই, কোনো মন্দিরে হামলা হইতে দেখি নাই, কোনো মুসলমান মন্দিরে পূজা মণ্ডপে হামলা করে নাই, বরং আমার হাফেজে কোরআনেরা, মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকেরা মন্দির পাহারা দিয়েছে। আর দাদার দেশ থেকে অপপ্রচার হয় এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি বোঝাতে চেয়েছি শেখ হাসিনা থেকে শুরু করে যত এমপি মন্ত্রী আজকে নির্যাতনে আছে, এগুলো মুসলমান না হিন্দু? তাহলে মুসলমান নির্যাতিত হচ্ছে না হিন্দু নির্যাতিত হচ্ছে? মুসলমান নির্যাতিত। আমি এই কথাটা বোঝাতে যেয়ে আমি এদের নামগুলো বললাম যে যারা অপপ্রচার করে যে হিন্দু নির্যাতিত হচ্ছে, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, মানিক, ইনু, মেনন, দীপুমণি, তারপরে আরাফাত, ব্যারিস্টার সুমন, সব সারির হিন্দু না মুসলমান?
কি মান? কি মান? সবাই বলেন কি মান? এই মুসলমান নির্যাতন হচ্ছে না হিন্দু নির্যাতন হচ্ছে? এই কথাটা বুঝাতে গেলাম, আপনারা রাগ করে বসে থাকলেন কেন? বুঝবেন তো, এই দেশ নিয়ে ষড়যন্ত্র হইলে দাদারা ষড়যন্ত্র করে আমাদের দেশে ইসলামকে নিভানোর জন্যে সব রকম পরিকল্পনা করেছিল। মনে করেন কথা বলে কুরআন হাদিসি যা আছে তাই বলেন। তো পিস টিভি, আপনার ইসলামিক টিভি, এরা কি কুরআন হাদিসের বাইরে চলতো? কথা কয় না, বাইরে চলতো? তো এই টিভিগুলো বন্ধ হলো কেন? আজ পর্যন্ত সেই টিভিগুলো খোলা হলো না কেন? আমার দেশের আলেম ওলামা আমির হামজার মতো একজন নিরীহ ব্যক্তি, সে নাকি তার ওয়াজ শুনে একজন তরবারি নিয়ে সংসদে হামলা করতে গেছে। আমির হামজার পক্ষে কথা বলার দরকার আছে না নাই? আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস আজিজুল হক রাহিমাহুল্লাহর সন্তান, এই মানুষটাকে কারারুদ্ধ করা হলো, সুজা মানুষটারে কুজা বানিয়ে দেওয়া হলো, তার পক্ষে কথা বলার দরকার আছে না নাই? কোরআনের পাখি দেলাওয়ার হুসাইন সাইদি, তিনি কি শুধু জামাত ইসলামের সম্পদ? তিনি আওয়ামী লীগ, বিএনপি, আমার ভাইজানও সাইদির ওয়াজ শোনেন, আমার বিশ্বাস আপনি শোনেন কিনা? আল্লামা সাইদির ওয়াজ শোনেন। তাহলে আপনি যখন সাইদির ওয়াজ শোনেন, এই মানুষটারে যদি কারাগারে রাখে, তাদের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? এই মানুষটাকে তো কারাগারে রেখেই ক্ষান্ত হননি, 13টা বছর কারাগারে রাখলেন, আবার সেই মানুষটারে ইনজেকশন পুশ করে শহীদ করলেন। যতগুলো মামলা হয়েছে বলেন এই দেশে কোন সন্ত্রাসীর নামে, কোন জেনাকারের নামে, কোন ধর্ষকের নামে, কোন মাদক সেবীর নামে, আপনার গ্রামে যদি খোঁজেন সবচেয়ে বেশি নামাজি যে, তাহাজ্জুদ গুজারি যে, দাড়িওয়ালা যে, টুপিওয়ালা যে, তার নামে 5টা 10টা 20টা করে মামলা আছে না নাই? এরা মামলা খাইলো কেন? এদের বিরুদ্ধে মামলা হলো কেন? 16টা বছরে কিছু হইলেই সাথে সাথে বলে দিছেন কোনো বাক্য ব্যয় ছাড়াই জামাত শিবিরের কাজ। বলেছে না বলে নাই? আপনারা সরাসরি বলে দিচ্ছেন ভাই, এগুলোর বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? এখন যদি তত্ত্বাবধায়ক সরকার ইসলামের বিরুদ্ধে কাজ করে, আমরা সোচ্চার হব। আমি ওই যে মন্দিরে হামলা চালাইছে নাটোরে, প্রতিবাদ করেছি না করি নাই? ওরা কি আমার মুসলমান না আমার জামাত ইসলামের লোক? মুসলমানও না, জামাতের লোকও না, ওরা হেফাজতের লোকও না, তাবলিগের লোকও না। তাইলে কেন কথা বললাম? মন্দিরের বিচার কেন চাইলাম? সেখানে হত্যার বিচার কেন চাইলাম? আবারও সোচ্চার কণ্ঠে বলছি, কোন আওয়ামী লীগের উপরে যদি অন্যায়ভাবে মামলা করা হয়, যদি গ্রামে আওয়ামী লীগ যারা করে তাদের নামে গড়পড়তা মামলা করা হয়, যদি কোনো আওয়ামী লীগকে ধরে নিয়ে অন্যায়ভাবে জেলে ভরা হয়, প্রতিবাদী হিসেবে হুজুরদের আগে পাওয়া যাবে। ঠিক না বে ঠিক? বিএনপিদের উপরে নির্যাতন হইলে হুজুররা কথা বলবে, কারণ হুজুররা বিএনপি জামাত পরোয়া করে না, তারা মানবতার পক্ষে কথা বলে। কিসের পক্ষে কথা বলে? ভাইয়েরা আমার, সুতরাং আমার কথা যারা ভুল বুঝেছেন, ভুল বুঝাবাদ। এখন আমরা ভালো কথায় আসি। আপনারা শুনতে কি রাজি আছেন? কারা কারা রাজি আবার হাত দেখতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।